তা আমি জানি না, আমি জানতেও চাই না। আমি শুধু একবার ঠাকুর মশাইয়ের সঙ্গে দেখা।
না, হবে না। পাপুর এই চৌধুরী ভিলার কোনো মানুষ তো দূরের কথা, কোনো কাক পক্ষীও এই বাড়ির সঙ্গে কারোর সঙ্গে দেখা হবে না।
ম্যাডাম, এটা তো একটা নিষ্ঠাবান ব্রাহ্মণের বাড়ি, তাই শত্রু মিত্র যে আসুক না কেন অতিথি দেব ভব।
এটা মুখে বলতে হবে কেন, ব্যবহারই তার প্রমাণ দেবে।
গরম হয়ে গেছে মাথাটা।
কিন্তু সেই ব্যবহারটা পেলাম না বলেই তো জিজ্ঞাসা করছি।
তার মানে
মানে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আপনার মেয়ে যে ব্যবহারটা আমার সঙ্গে করলো,
তার ছেলে বলছে বাস্তব আমাকে জমি নিয়ে কথা বলতে হবে আর বিয়েটা জমি নিয়েই যুদ্ধ হবে।
ভুলে যাবেন না, মানুষের ব্যবহারই মানুষের ভালো ব্যবহার, ভালো ব্যবহার পায়। তাই আপনি যে ব্যবহারটা পেয়েছেন সেটা আপনার কর্মফল।
কিন্তু আমি তো কোনো অন্যায় বা পাপ করেছি বলে মনে পড়ছে না।
ওটা হয়তো তোমার বাপ ঠাকুরদার কোনো পাপের ফল যা তুমি ভোগ করছো। যাক, কে তুমি বাবা? তুমি কি চৌধুরী বাড়ির
কি দুপুরে টাই করে
ছোট ছেলে মীনাক্ষী চৌধুরী, আমি সবে মাত্র বিলেত থেকে ডাক্তারি পাস করে এ গ্রামে এসেছি।
এই আমার বাড়ি ছুটে আসতে হলো কেন?
দেখুন, আপনার গ্রামে আমি একটা হাসপাতাল করতে চাই, তাই কালীতলা সংলগ্ন আপনার যে জমিটা আছে সেই জমিটা যদি আমায় বিক্রি করতেন।
না, জমি বিক্রি করার মতো সময় এখন আসেনি। যদি কোনোদিন প্রয়োজন হয় ভেবে দেখব।
যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, তাই
কিছুদিন আগে তোমার দাদা এসেছিল ওই জমিটা নিতে, কেমিক্যাল হাব করবে বলে। আজ তুমি এসেছো হাসপাতাল তৈরি করবে। তোমাদের মধ্যে কে সত্যি কথা বলছে? তোমাদের প্রকৃত উদ্দেশ্যটা কি একটু খুলে বলবে?
খাবেন না।
বাবা দাদার সঙ্গে কোনো সম্পর্ক না রেখেই আমি আমার কাজে এগিয়ে যেতে চাই। তাই চৌধুরী বাড়ির আমি কোনো জমি নেই নেই আমি চাই আপনার জমিটা কিনে সেখানে একটা হাসপাতাল তৈরি করতে।
সেবা করবে, তবে সেখানে কার সেবা করবে? জীবন্ত না মৃত মানুষের?
তার মানে
তোমার বাবা দাদার অন্যায় অত্যাচার আর অবিচারের ফলে এ গ্রামের মানুষ মৃতপ্রায় হয়ে বেঁচে আছে। তোমার ডাক্তারি আর মৃত সঞ্জীবনী সুধায় তাদের জীবনে প্রাণ প্রতিষ্ঠা করা যাবে না। আর তাই যদি পারো,
বলো, কি করলে এর সমাধান হবে?
এই গ্রামবাসী গরিব হলেও তারা মানুষ, তাদেরও খেয়ে পরে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার অধিকার আছে।
তাই তাদের ওপর অন্যায় অত্যাচার বন্ধ করে তাদের মানুষ রূপে বাঁচার অধিকার তোমাদের দিতে হবে। আর তোমার বাবা দাদাকে আর ওই পোষা ভুট্টাগুলোকে সেই পথ থেকে সরে যেতে হবে।
যাদের জমি জোর করে জবরদখল করে কেড়ে নেওয়া হয়েছে তাদের আবার জমি ফিরিয়ে দিতে হবে। যাদের ঘর বাড়ি আগুনে পুড়িয়ে নষ্ট করে ফেলা হয়েছে তাদের আবার নতুন করে ঘর তৈরি করতে হবে।
প্রত্যেক মাসে গ্রাম থেকে একটা দুটো করে যুবতী নারী পাচার হচ্ছে, তাদেরকে উদ্ধার করে প্রশাসনকে সাহায্য করতে হবে।
তাহলে গ্রামে শান্তি ফিরে আসবে, হাঁপ ছেড়ে বাঁচবে গ্রামের মানুষ। আগে এই কাজগুলো করো, তারপর হাসপাতাল তৈরি করার কথা চিন্তা করবে। কারণ মানুষ বেঁচে থাকলে তার যে কোনো রোগের প্রয়োজন হয়, মারা গেলে না।
আপনাদের এই উপদেশগুলো মনে থাকবে ঠাকুর মশাই। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও এই গ্রামে একটা হাসপাতাল তৈরি করার চেষ্টা করবই করব।
তা যদি পারো, সেদিন আমার দ্বারে তোমায় আসতে হবে না, কিনতে হবে না ওই জমি, আমি এমনি লিখে দেবো হাসপাতাল তৈরি করার জন্য।
বাবা,
মুড়িটা মেখে হাতে হাতে করে নেবো।
আপনাদের এই মহানুভবতার কথা আমার মনে থাকবে ঠাকুর মশাই।
দান বিত্র করছে, মুড়িটা দিতে দাও না,
যদি কোনোদিন এই পাপাচারের কিনারা করতে পারি, সেই দিন আপনার করুণার দ্বারে আমার সেবাব্রতের ভিক্ষাপত্র নিয়ে এসে হাজির হব।
চেটে দাও না, না এটা দিয়ে দাও।
আপনি আমার প্রণাম নেবেন। আজ আমি আসি।
ছেলেটার কথাবার্তা শুনে আর ব্যবহার দেখে মনে হলো ও যেন দৈত্যগুলো প্রহ্লাদ। কিন্তু কিন্তু ও কি পারবে চৌধুরী বংশের কুকীর্তির জগদ্দল পাথরটা সরাতে?
কথাগুলো রাখো।
বাবা, এত তাড়াতাড়ি একটা মানুষকে বিশ্বাস করা বোধহয় ঠিক নয় বাবা।
পারবা?
কিছু চলা যাচ্ছে কোথায় তুই?
কি বলছিস তুই?
পারু পারু ঠিক কথাই বলেছে বাবা। কারোর দুটো মিষ্টি কথা শুনে তাকে রাজনৈতিক নেতা ভাবা যায়, কিন্তু কিন্তু মহিষী নয়।
শাশুড়ি মাকে কেউ দাও গো।
তাছাড়া সিংহের গুহায় কখনো ছাগল জন্মায় না বাবা। কবে কোন দৈত্য কুলে বললার জন্যে হরি হরি নাম জপ করেছে, তাই বলে সেই গর্বে গর্বিত হয়ে আমরা সাধারণ মানুষরা বাঁচতে পারবো না বাবা।
কিন্তু মা, বিশ্বাস শব্দটা এখনো বেঁচে আছে রে।
হিংস্র জানোয়ারকে কখনো বিশ্বাস করা যায় না বাবা। ও হয়তো দেখো ওর বাবা দাদার গুপ্তচর হয়ে আমাদের এখানে এসেছিল আমাদের ওই জমিটাকে কবজা করার জন্য। আর জমিটা হাতে পেয়ে গেলেই ওর হয়তো ওই আসল স্বরূপটা প্রকাশ পেত।